Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনে সক্ষমতা এই বিষয়টির সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 10, সময় থাকবে 20 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 2। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের খালি ঘরগুলি সঠিকভাবে পূরণ করো। 1 গুণিত 3 সমান সমান 3। ক, 1 বছর ও 6 মাস মিলে মোট ড্যাশ মাস। দেখো আমরা জানি 1 বছর সমান 12 মাস, আর এখানে 6 রয়েছে, তাহলে 12 আর 6 যোগ করলে কত হয় 18। তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো 18। খ, গ্রীষ্মকাল বছরের প্রথম ঋতু হলে শরৎকাল বছরের ড্যাশ ঋতু। আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের ঋতুর সংখ্যা 6টি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তাহলে গ্রীষ্ম হচ্ছে প্রথম, তাহলে শরৎ হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ অর্থাৎ তৃতীয়। তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো তৃতীয়। গ, 4টি গরুর মোট ড্যাশটি পা আছে। দেখো আমরা এখানে জানি একটি গরুর 4টি পা আছে, তাহলে 4টি গরুর 4 গুণিত 4 সমান সমান 16টি পা আছে, তাই আমরা এখানে শূন্যস্থানে বসাবো 16। 2 যোগ করো, হাফ গণিত 2 সমান সমান 1। দেখো এখানে তোমাদেরকে যোগ করতে হবে। তো প্রথমে কি রয়েছে দেখে নাও। ক, 5 10 3 53, তার সাথে 2 10 6 26-এর যোগ করতে হবে। তো আমরা এটা খুব সহজে যোগটা করে নেব। তো প্রথমে এককের ঘরে কি কি রয়েছে দেখে নাও। 3, তার নিচে রয়েছে 6, তো 3 আর 6 যোগ করলে হয় 9, তাই এখানে বসাবে 9। এবং দশকের ঘরে রয়েছে 5 আর তার নিচে রয়েছে 2, 5 আর 2 যোগ করলে হয় 7, তাহলে এখানে বসাবে 7। তাহলে আমাদের প্রথম যোগফলটা হলো 7 10 9 79। খ, 8 10 3 83 এবং তার সাথে 1 10 9 19-এর যোগ করতে হবে। তো এককের ঘরে কী কী রয়েছে দেখে নাও, 3 আর 9। তো 3 আর 9 যোগ করলে হয় 12, এবং 12টাই কিন্তু আমরা এখানে লিখতে পারবো না, কারণ দশকের ঘরে সংখ্যা আছে, তাই 12 2 লিখবো এবং হাতে ওই পাশে দশকের ঘরে 1 ধরবো। তাহলে দশকের ঘরে আমরা কি কি পাচ্ছি, 8 আর 1 9, আর হাতে 1 ধরেছিলাম তাই 10, তাই এখানে আমরা লিখব 10। তাহলে আমাদের দ্বিতীয় যোগফলটা হলো 102। 3, write the English meaning half into 4 equal to 2। অর্থাৎ এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া রয়েছে সেই শব্দগুলোকে ইংরেজিতে কি বলে সেটা তোমাদেরকে লিখতে হবে। তো প্রথমে কি রয়েছে দেখে নাও, গুবরে পোকা। আমরা জানি গুবরে পোকাকে ইংরেজিতে বলে বিটল, তাই আমরা শূন্যস্থানে বসাবো BEETLE, beetle.
বি জোনাকি, তো জোনাকিকে আমরা জানি ইংরেজিতে বলে গ্লোওয়ার্ম, তাই আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো GLOW glow, WORM worm. C ময়ূর, তো ময়ূরকে ইংরেজিতে বলে পিকক, তাই আমরা এখানে শূন্যস্থানে বসাবো PEACOCK peacock. D পতঙ্গ, তো পতঙ্গকে ইংরেজিতে বলে ইনসেক্ট, তাই আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো INSECTS insects. 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 2 সমান সমান 4। ক, সাবিনার কাছে 17টি পেন আছে, সে বাজার থেকে আরও 9টি পেন কিনে আনলো। এখন সাবিনার কাছে মোট কতগুলি পেন হলো? দেখো এখানে বলেছে সাবিনার কাছে 17টি পেন আছে এবং সে বাজার থেকে 9টি পেন কিনে আনলো। কিনে আনলো মানে কি, সেটা বাড়বে, আর যদি বাড়ে তাহলে অবশ্যই সেটা হয় যোগ। তাই এটার উত্তরটা আমরা করছি, তোমরা দেখে নাও। তো প্রথমে তোমরা একক এবং দশক লিখে নেবে। এককের ঘরে লিখবে 7, দশকের ঘরে লিখবে 1 এবং তার নিচে এককের ঘরে লিখবে 9, দাগ দিয়ে দেবে এবং যোগ চিহ্ন দেবে। তো এটা যোগ করলে কত হয়? প্রথমে 9 আর 7 যোগ করবে, 9 আর 7 যোগ করলে হচ্ছে 16, 16 6, হাতে ওই পাশে 1 থাকবে এবং দশকের ঘরে 1 আছে আরও 1, তাহলে 1 আর 1 যোগ করলে 2। তাহলে এখানে আমরা যোগফলটা পাচ্ছি 2 10 6 26। তাহলে নিচে অতএব দিয়ে লিখবে এখন সাবিনার কাছে 26টি পেন হলো। খ, একটি বাগানে 82টি আম গাছ আছে। কিছুদিন পর ওই বাগানে আরও 70টি আম গাছ নতুন করে লাগানো হলো। এখন ওই বাগানে কতগুলি আম গাছ হলো? দেখো এখানে 82টি আম গাছ আছে প্রথমে বলেছে, কিন্তু পরবর্তীকালে আবার বাগানে 70টি আম গাছ লাগানো হলো। লাগানো হলো মানে নতুন করে আরও আম গাছ বাড়লো, আর বাড়লো মানে হচ্ছে যোগ। তো এটারও আমরা উত্তরটা খুব সুন্দরভাবে করে নেব। তো প্রথমে এখানেও তোমরা একক দশক লিখবে। প্রথমে এককের ঘরে লিখবে 2, দশকের ঘরে লিখবে 8, তার নিচে এককের ঘরে লিখবে 0, দশকের ঘরে লিখবে 7, দাগ দিয়ে দেবে এবং যোগ চিহ্ন দিয়ে দেবে এবং এই দুটোকে যোগ করে নেবে। তো প্রথমে দেখে না এককের ঘরে কী কী রয়েছে, 2 আর 0, 2 আর 0 যোগ করলে হয় 2, এবং দশকের ঘরে কী কী রয়েছে, 8 আর 7, 8 আর 7 যোগ করলে হয় 15। তাহলে এখানে আমরা টোটাল যোগফলটা কত পাচ্ছি, 1 5 2, অর্থাৎ 152। নিচে অতএব দিয়ে লিখে নেব এখন ওই বাগানে 152টি আম গাছ হলো। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।